Eckhart টোলের The Power of Now, এটা শুধু একটা বই না, এটা একটা মুভমেন্ট। বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবনে এর প্রভাব পড়েছে। কিন্তু আজ আমরা এর জনপ্রিয়তার পেছনের ভাবনাগুলোকে একটু অন্যভাবে, একটা সমালোচনামূলক দৃষ্টিকোণ থেকে দেখব।
আমাদের এই আলোচনার ভিত্তিটা আসছে এল রন গার্ডনারের লেখা একটা বই থেকে। বইটা টোলের শিক্ষার উপর একটা পূর্ণাঙ্গ সমালোচনা। তো চলুন এই সমালোচনার গভীরে ঢোকা যাক আর দেখি ঠিক কী বলা হচ্ছে সেখানে।
এই প্রশ্নটাই কিন্তু আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। ভাবুন তো, যে আধ্যাত্মিক দর্শনকে সারা বিশ্ব প্রশংসা করছে, তার মূল ভিত্তিগুলোই যদি চ্যালেঞ্জের মুখে পড়ে, তাহলে ব্যাপারটা কি দাঁড়ায়? এই দ্বন্দ্বের মধ্যে আমরা উত্তর খোঁজার চেষ্টা করব।
আচ্ছা, আমাদের প্রথম পর্বে আমরা দেখব কে টোলের ধারণাকে চ্যালেঞ্জ করছেন এবং তার নিজের দৃষ্টিভঙ্গিটাই বা কী।
দেখুন, গার্ডনার কিন্তু নিজেকে কোনো সন্দেহবাদী হিসেবে তুলে ধরছেন না, বরং তিনি বলছেন, আমিও এই পথের পথিক। তার দাবি, তিনিও আধ্যাত্মিকতার গভীরে পৌঁছেছেন এবং সেই অভিজ্ঞতা থেকেই তার এই বিশ্লেষণটা আসছে।
আর এখানে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে ওঠে। গার্ডনার খুব মেথডিক্যালভাবে টোলের সবচেয়ে বিখ্যাত ধারণাগুলোকে, যেমন মন, সময় আর আবেগ, এক এক করে ব্যবচ্ছেদ করেছেন। চলুন মন দিয়ে শুরু করা যাক।
টোলে যেখানে বলছেন মনকে একটা শত্রুর মতো দেখতে, যেটাকে বন্ধ করে দিতে হবে, গার্ডনার সেখানে মনকে একটা যন্ত্র বা কম্পিউটারের সাথে তুলনা করছেন। তার মতে মনকে শুধু বন্ধ করার দরকার নেই, বরং সচেতন ইচ্ছাশক্তি দিয়ে একে নতুন করে প্রোগ্রাম করা সম্ভব। এটা কিন্তু একটা বিশাল পার্থক্য।
আর এখান থেকেই দুজনের পথের পার্থক্যটা আরও স্পষ্ট হয়ে ওঠে। গার্ডনারের যুক্তি হল, সময় নিজে কোনো সমস্যার না, বরং আমাদের কষ্ট বা দুর্ভোগের জন্য সময়টা শুধু একটা মাধ্যম, আসল কারণটা অন্য কিছু।
তো গার্ডনারের কাছে সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো, আমাদের ইমোশনগুলো কিন্তু হুট করে আসে না। এগুলো আসলে আমাদের অবচেতন মনে গেঁথে থাকা মূল্যবোধেরই একটা প্রতিচ্ছবি। আমরা যা কিছুকে মূল্য দিই, আমাদের আবেগগুলো তারই প্রতিফলন ঘটায়। এই ধারণাটাকে বোঝানোর জন্য গার্ডনার আরেকজন মিস্টিক জর্জ গুরজিয়েফের একটা বিখ্যাত উক্তি ব্যবহার করেছেন। তিনি বলতে চাইছেন, টোলের দর্শন হয়তো মনকে শান্ত করতে সাহায্য করে, কিন্তু মানব পরিস্থিতি নামের এই জেলখানা থেকে বেরোনোর সম্পূর্ণ পথটা দেখায় না।
আচ্ছা, তাহলে এই সব কিছুর ভিত্তিতে টোলে যে মূল শিক্ষা, যেমন নো মাইন্ড বা বর্তমানে বেঁচে থাকা, সেগুলোকে গার্ডনার কিভাবে দেখছেন? চলুন এবার সেই দিকে নজর দেওয়া যাক।
তার প্রশ্নটা খুব সহজ। যদি নো মাইন্ড বা শূন্য মনই সৃজনশীলতার মূল হতো, তাহলে জেন বৌদ্ধরাই তো পৃথিবীর সেরা উদ্ভাবক হতেন, তাই না? আর কেনই বা বেশিরভাগ বড় বড় বৈজ্ঞানিক আবিষ্কারগুলো উচ্চ আইকিউ সম্পন্ন মানুষদের হাত ধরেই আসে?
গার্ডনার এখানে একটা খুবই বিতর্কিত কিন্তু খুব জরুরি প্রশ্ন তুলেছেন। তিনি একটা ঐতিহাসিক উদাহরণ টেনে এনেছেন, যা তার মতে বর্তমানে বেঁচে থাকার এই সুন্দর ধারণাটাকে একটা বড়সড় প্রশ্নের মুখে ফেলে দেয়।
গার্ডনার এই ভয়াবহ উদাহরণটা সামনে এনেছেন। তার মতে এই জেন সাধকরা এক ধরনের মনহীন বা মাইন্ডলেস বর্তমানকে ব্যবহার করে তাদের সহিংসতাকে সঠিক বলে প্রমাণ করার চেষ্টা করেছিলেন। এটা সত্যিই একটা মারাত্মক অভিযোগ।
এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার। এই তথ্যটা কিন্তু গার্ডনারের মনগড়া নয়। তিনি ব্রায়ান ভিক্টোরিয়ার করা বিশদ ঐতিহাসিক গবেষণার ওপর ভিত্তি করে এই কথাটা বলেছেন। সুতরাং এটা একটা নথিভুক্ত ইতিহাস।
এখানে গার্ডনার টোলের আধুনিক দৃষ্টিভঙ্গির সাথে একেবারে সরাসরি বুদ্ধের ঐতিহাসিক উক্তিকে দাঁড় করিয়েছেন। তিনি দেখাতে চেয়েছেন যে ঐতিহ্যবাহী শিক্ষাব্যবস্থায় প্রায়শই ঠিক এর উল্টো কথাই বলা হয়েছে। শুধু সমালোচনা করেই কিন্তু গার্ডনার থেমে থাকেননি। তিনি আধ্যাত্মিক উপলব্ধির জন্য তার নিজের একটা পথের কথাও বলেছেন, যেটা টোলের পথ থেকে বেশ আলাদা।
আত্ম উপলব্ধির জন্য গার্ডনারের পরামর্শগুলো কিন্তু বেশ অন্যরকম। নিজের সাইকো ফিজিক্যাল ভেহিকল বা জন্মগত কর্মকে বস্তুনিষ্ঠভাবে বোঝার জন্য তিনি জ্যোতিষ, আয়ুর্বেদ এবং ইরিডোলজির মতো অপ্রচলিত পথের কথা বলছেন।
টুলি যেখানে বলছেন নেতিবাচকতাকে শুধু দেখতে, গার্ডনার সেখানে নিরাময় আর ক্ষমার জন্য একটা ঐশ্বরিক শক্তিকে সক্রিয়ভাবে কাজে লাগানোর ওপর জোর দিচ্ছেন।
তিনি কিন্তু কিছু খুব সাধারণ কিন্তু কাজের অনুশীলনের কথাও বলেছেন, যেমন নিজের হাত বা তৃতীয় নয়নের দিকে মনোযোগ দেওয়া বা নিজেকে প্রশ্ন করা যে আমি কি কোনো সম্পর্ক এড়িয়ে যাচ্ছি। এগুলো শরীরকে ব্যবহার করে বর্তমানে থাকার অনুভূতিকে আরও গভীর করে তোলে।
গার্ডনারের আলোচনা শেষ এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল এমন একটা বিষয়কে সমর্থন করা যা টোলে প্রায় এড়িয়ে চলতে বলেন, আর সেটা হল বিচার বা জাজমেন্ট। গার্ডনারের যুক্তিটা খুব পরিষ্কার, আমাদের নৈতিক মূল্যবোধ ধরে রাখতেই হবে। তার মতে কিছু নেতিবাচক আবেগ, যেমন কোনো অবিচারের বিরুদ্ধে রাগ হওয়াটা শুধু স্বাভাবিকই নয়, বরং একজন নৈতিক মানুষের জন্য এটা একটা জরুরি প্রতিক্রিয়া।
একার্ট টোলেকে নিয়ে গার্ডনারের শেষ কথাটা বেশ সোজা সাপটা এবং কিছুটা রূঢ়ও বটে। তিনি সরাসরি বলছেন যে আমেরিকার প্রতিষ্ঠাতাদের মতো অমিস্টিকরাই এই পৃথিবীকে আরও ভালো জায়গা বানাতে বেশি ভূমিকা রেখেছেন আধ্যাত্মিক গুরুদের চেয়ে।
তাহলে মূল যে দ্বন্দ্বটা দাঁড়াচ্ছে সেটা হলো দুটো ভিন্ন পথের মধ্যে। একদিকে টোলের সহজ, সরল এবং বিচারহীনতার পথ, আর অন্যদিকে গার্ডনারের জটিল, সমালোচনামূলক এবং যৌক্তিক মূল্যবোধকে আঁকড়ে ধরার পথ।
আমাদের এই পুরো আলোচনাটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাচ্ছে। কোনো জনপ্রিয় আধ্যাত্মিক শিক্ষাকে পুরোপুরি বুঝতে হলে তার একটা সমালোচনামূলক দিকও কি জানাটা জরুরি? এটা নিয়ে ভাবার অবকাশ অবশ্যই রয়েছে।